বাংলা বিভাগের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। online Bangla lecture চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম একটি বিখ্যাত উপন্যাস দেবদাস। আজকে উপন্যাসটি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 15ই সেপ্টেম্বর 1876 সালে এবং মৃত্যুবরণ করেন 16ই জানুয়ারি 1938 সালে। তিনি তার জীবদ্দশায় 22টি উপন্যাস রচনা করেন এবং এই উপন্যাসটি সংখ্যায় দ্বিতীয়। তার প্রথম উপন্যাস হচ্ছে বড় দিদি। দেবদাস উপন্যাসটিতে লেখক যে বিষয়টি ফুটিয়ে তুলেছেন সেটি হচ্ছে ভালোবাসার পরাজয় এবং মৃত্যুকে জয় করে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। উপন্যাসটি রোমান্টিক ধারার উপন্যাস হয়েও প্রেম, ভালোবাসা, আবেগ বলি দিয়ে মৃত্যু কিংবা পরাজয়ের শিকার হয়েছেন প্রত্যেকটি চরিত্র। উপন্যাসটি বেশ কয়েকটি চরিত্র লক্ষ্য করি, যেমন দেবদাস, পার্বতী এবং চন্দ্রমুখী, এ তিনটি উল্লেখযোগ্য চরিত্র। এখানে দেবদাস হচ্ছে নায়ক চরিত্র, পার্বতী হচ্ছে নায়িকা চরিত্র, আর চন্দ্রমুখী একটি পার্শ্ব গুরুত্বপূর্ণ চরিত্র। এখানে দেবদাসের পিতার নাম হচ্ছে নারায়ণ মুখোপাধ্যায় এবং মাতার নাম ঈশ্বরী দেবী। আবার অন্যদিকে পার্বতীর পিতার নাম হচ্ছে ভুবন চৌধুরী এবং মাতা হচ্ছেন ভুবনেশ্বরী। এবার একটু চরিত্রগুলো বিস্তারিতভাবে বিশ্লেষণ করে দেখা যাক শরৎচন্দ্র কোন চরিত্র কীভাবে সৃষ্টি করেছেন। দেবদাস উপন্যাসে দেবদাস হল প্রধান ও নায়ক চরিত্র। দেবদাস সম্ভ্রান্ত পরিবারের সন্তান, ধনীঘরের পুত্র হয়েও সাধারণ পরিবারের সন্তান পার্বতী নামে এক মেয়েকে ভালোবাসে। সে ভালোবাসায় বিশ্বাসী, কিন্তু ভালোবাসায় তার পার্বতীকে সে ধরে রাখতে পারেনি। পার্বতীকে ভুলতে সে মাদকাসক্ত হয়ে পড়ে। পার্বতীর পরিবার এবং দেবদাসের পরিবার বিপরীতমুখী হওয়ার কারণে তাদের বিয়ে ভেঙে যায়। আর এই শোকে দেবদাস পার্বতীকে ভুলতে মাদকাসক্ত হয়ে পড়ে এবং জীবন নষ্ট করে। শেষ পর্যন্ত সে পার্বতীর বাড়ির সামনে মারা যায়। পার্বতী চরিত্রের মধ্যে যা দেখতে পাই আমরা এখানে উপন্যাসে, পার্বতী হচ্ছে নায়িকা চরিত্র। সে এক গ্রামের মেয়ে।
সে সাদাসিধে, কিন্তু তাদের ভালোবাসা খুবই গভীর। কিন্তু তার ভালোবাসার মধ্যে ফাটল ধরায় উচ্চ নিম্ন স্থান, মানে ধনী গরিবের একটা ব্যবধান। দেবদাস মারা যাওয়ার খবর শুনে দুঃখ পায় এবং দেবদাসের স্মৃতি নিয়ে সে বেঁচে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, অতি সংক্ষিপ্তভাবে চরিত্রগুলো আমরা আলোচনা করতেছি যাতে করে একটা সংক্ষিপ্তভাবে ধারণা পাওয়া যায়। 3 নম্বরের যে চরিত্রটি রয়েছে সেটি হচ্ছে চন্দ্রমুখী। চন্দ্রমুখী হলো এক পার্শ্ব গুরুত্বপূর্ণ চরিত্র। এই উপন্যাসে আমরা দেখতে পাই সে এক বেশ্যা, কিন্তু তার মনটা খুবই নরম। দেবদাস যখন পার্বতীকে না পেয়ে বিরহ করে এবং দেবদাস হয়ে ঘুরে বেড়ায়, তখন চন্দ্রমুখী আশ্রয় দেয়। দেবদাস পার্বতীকে ভুলে থাকতে চন্দ্রমুখীর কাছে যায়, চন্দ্রমুখীর সাথে ভাব জমায়, কিন্তু ওইদিকে চন্দ্রমুখী তাকে মনে আশ্রয় দেয়, তাকে ভালোবেসে ফেলে। দেবদাসকে সে সব কিছু দিতে প্রস্তুত, কিন্তু দেবদাসের মৃত্যুতে তার কল্পনা ভালোবাসা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চরিত্র সম্পর্কে অতি সংক্ষিপ্তভাবে আমরা একটা ধারণা নিলাম। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে মূল কাহিনীটা জানার চেষ্টা করব। উপন্যাসে দেবদাস নায়ক চরিত্র। সে ধনী উচ্চ পরিবারের ছেলে হয়েও নিম্ন সাধারণ গ্রামের এক মেয়ে পার্বতী বা পারোকে মনে প্রাণে ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসার মাঝে একমাত্র ফাটল ধরায় নিম্ন উচ্চ পর্যায়, অর্থাৎ ধনী ও গরিবের পার্থক্য। দুই পরিবার দ্বন্দ্ব বাঁধে আর তাদের সম্পর্কের কথা অস্বীকৃতি জানায়। তখন দেবদাস পাগল হয়ে মাদকাসক্ত হয়ে পড়ে। সে পার্বতীকে ভুলে থাকতে চন্দ্রমুখী নামে এক মেয়ের কাছে যায়। সে হলো বেশ্যা, কিন্তু তার মনটা খুবই নরম। চন্দ্রমুখী দেবদাসকে ভালোবেসে ফেলে, কিন্তু দেবদাস তার ভালোবাসার মূল্য দিতে পারে না, কারণ সে মনে প্রাণে ভালোবাসে আরেকজনকে। সে তো চন্দ্রমুখীর কাছে গিয়েছিল পার্বতীর ভালোবাসার তীব্রতা কমানোর জন্য, কিন্তু ওদিকে চন্দ্রমুখী তাকে ভালোবেসে ফেলে। দেবদাস তার ভালোবাসার মূল্য দিতে পারে না, সে পার্বতীকে ভুলতেও পারে না। এদিকে চন্দ্রমুখীর সাথে মিশে চন্দ্রমুখীও প্রাণপ্রিয় হয়ে ওঠে, কিন্তু দেবদাস পার্বতীর বাড়ির সামনে গিয়ে এক পর্যায়ে মারা যায়। তখন বাড়ির ভেতর থেকে পার্বতী শুনে দেবদাস মারা গেছে তার বাড়ির সামনেই। শোকে সে পাথর হয়ে যায় এবং দেবদাসের স্মৃতি নিয়ে বাঁচে।
অন্যদিকে চন্দ্রমুখীও নতুন করে জীবন শুরু করে। অর্থাৎ দেবদাস উপন্যাসের শেষ পরিণতি দাঁড়ায় ভালোবাসার পরাজয় ও মৃত্যুর জয়। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি খুব সংক্ষিপ্ত আকারে বলার মাধ্যমে উপন্যাসটি সহজভাবে বুঝতে পেরেছেন। গল্পটি ভালো লাগলে, উপন্যাসটি বুঝে থাকলে এবং ভালো লাগলে পরবর্তীতে কি কি আলোচনা করা যায় সেই সম্পর্কে আপনারা অবশ্যই মতামত পেশ করবেন, সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।